Hi friends, good evening. তো দেখো আমি নান বেলবো এখন। তো আমি আর আমার মেয়ে বেরিয়েছিলাম একটুখানি, আলু ফালু কিনে নিয়ে এলাম। আসার পথে আমার মেয়ে একটা সুন্দর কাঠগোলাপ পেয়েছে, তো ওটা হাতে করে নিয়ে এসেছিলো। আমি ওটাকে মাথায় দিয়ে দু একটা ফটোশ্যুট করলাম, মানে ঢং রং করে। তারপর ওটাকে মাথায় দিয়ে আমি যে নান বেলছি, ফ্রিজে আছে চিকেন চাপ, তার সাথে খাবো নান। তো নানটার ডোটা মাখাই ছিল সকালবেলা আমার, তো আমি বেলছি, একটা একটা করে বেলবো। ওর মধ্যে সাদা তিল দিচ্ছি, মাঝখানটা একটু বেশি করে করে তিল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মোটা মোটা করে বেলবো। খুব ভালো লাগে খেতে, চিকেন চাপের সাথে তো খুবই ভালো লাগে। তো এখানে আমার ডোটা পুরো রেডি ছিল, আর আমি একটা একটা করে বেলে এবারে সেঁকবো। দেখো বেলে নিচ্ছি সব পরপর। তো দেখো এই যে মাথায় ফুলটা কেমন গুঁজেছি, কি সুন্দর লাগছে। তো আমাদের এই গেট থেকে বেরিয়েই, আমাদের ফ্ল্যাটের যে গেট থেকে বেরিয়েই প্রচণ্ড ফুল গাছ এটা ওটা লাগানো আছে, তো খুব ভালো ভালো ফুল ফুটে থাকে। তো আসার সময় মেয়ে পেলো একটা কাঠগোলাপ, গাছের তলাতেই পড়েছিল, তো হাতে করে নিয়ে আসলো। নিয়ে এসে বসে টিভি দেখছিলাম। তাই আমি বললাম দে ফুলটা, বলে আমি কানের পাশে দিয়ে খানিকটা ছবি টবি তুলে তারপর ওটা মাথায় পরে এই যে বেলছি। তো দেখো আমি যেরকম সোজাভাবে রান্না ফান্না করি, তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, যারা নতুন তারা সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর শেয়ার করো যদি কেউ ইন্টারেস্টেড থাকে এরম ভিডিও দেখার জন্য। তো এই একটা একটা করে তিল দিয়ে একটু মোটা মোটা বড় বড় করে বেলে নিলাম, আর দুটো তিনটে মতো ছোট ছোট বেবি নান বানিয়েছি। তা বেবি নানগুলোই আগে সেঁকছি। আর এখানে আমি বাটারটা গরমে মেল্ট করে নিয়েছি। দেখো এরকম খুন্তি দিয়ে চেপে চেপে এপিট ওপিট করে সেঁকে নিচ্ছি। এটা ময়দা দিয়ে, কাঁচা দুধ দিয়ে, নুন, চিনি আর ইস্ট দিয়ে সকালে মাখা ছিল। তো এরকম যখন ফুলে যাচ্ছে তখন আমি এটা ঘুরিয়ে চাটুর দিকে দিয়ে দেবো, আর যে দিকটা পোড়া ওই দিকটা ওপরে দেবো। এরমভাবে তন্দুরি রুটিও সেঁকা যায়, ওটা বাটার না দিয়ে। দেখো পুরো ফুলে উঠেছে একদম পুরোটাই। এটাকে চেপে চেপে দিয়ে এবারে আমি উল্টে দিয়ে বাটার দিয়ে দিলাম, বেশি করে বাটার দিয়ে আমি হটপটে রাখছি, কারণ ওটা বাইরে রাখলে শক্ত হয়ে যায়। তো হটপটে রাখলে বা ভালো মানে চাপ যেখানে আট জায়গা আছে সেটা রাখলে ওটা সফট থাকবে, নরম একদম তুলতুলে। তো এরকম বাটার দিয়ে দিয়ে আমি বেবি নান বানিয়েছি দু তিনটে, আর বড় বড় নান বানিয়েছি কটা। তো আমি একটা একটা করে সেঁকে নিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার ভিডিও একটা লাইক দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করো নতুন হলে, পুরনো হলে কমেন্ট করো। তো রেডি আমার বাটার নান। এই যে সেঁকে নিচ্ছি একটা একটা করে ভালো করে।
প্রচণ্ড গরম এবছরে, এই আজকে ফার্স্ট, মানে শীতের পরে গরম লাগছে আজকে বেশি। আমি তো ঘেমে একদম চান হয়ে গেছি, কিন্তু হাতে ময়দা আর বাটার ফাটার লেগে আছে বলে আমি চুলটাকে উঁচু করে বাঁধতে পারছি না। সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, আলু কিনলাম, 2.5 কিলো মতো আলু নিলাম আর টুকটাক নিয়ে আর এই এসে ওইভাবেই জামা ছাড়িনি, চেঞ্জ করিনি, কুর্তি ওই পরেই আমি রান্না করছি, কিন্তু প্রচণ্ড গরম লাগছে আমার। তো বন্ধুরা টাটা, বাই।